ওই যুগটা গেল যখন এক শিশুর বায়োলজিক্যাল পেরেন্ট কেবল দুইজনই হতে পারত, এক মা আর এক বাবা। ম্যাটার্নাল স্পিন্ডল ট্রান্সফার অর্থাৎ MST নামের একটি নতুন মেডিকেল টেকনোলজির সাহায্যে এখন সেই যুগ আসছে যখন এক শিশুর তিনজন পেরেন্ট হতে পারে, এক বাবা এবং দুই মা। সেপ্টেম্বরে 2016-তে মেক্সিকোতে একটি জর্ডান কাপল ছিল, তাদের সন্তান জন্মের সঙ্গে সঙ্গেই মারা যেত। ডাক্তারের কাছে দেখালে জানা গেল মায়ের মাইটোকন্ড্রিয়াতে ত্রুটি আছে, অর্থাৎ সেলের পাওয়ার হাউস ঠিকভাবে কাজ করছে না, এবং এই সমস্যাটা গর্ভাবস্থায় মায়ের থেকে শিশুর মধ্যে হস্তান্তরিত হয়। এমন এক রোগে যেখানে মাইটোকন্ড্রিয়া ঠিকঠাক কাজ করে না, তখন এনার্জি কমে যায় এবং শিশু মারা যায়। ডাক্তারের একটি সমাধান ছিল। তুমি জানো DNA দিয়ে নির্ধারিত হয় তোমার উচ্চতা, ব্যক্তিত্ব, লুকস ইত্যাদি কেমন হবে। নিউক্লিয়ার DNA এবং মাইটোকন্ড্রিয়ার ডিএনএর মধ্যে নিউক্লিয়ার DNA প্রধান, এটি লুকস, উচ্চতা, পার্সোনালিটি ইত্যাদি নির্ধারণ করে। মাইটোকন্ড্রিয়াল DNA প্রধানত এনার্জি প্রোডাকশনে সাহায্য করে। তাই ডাক্তার আসল মায়ের ফিমেল এক্সেল বা ডিম্বাণু থেকে নিউক্লিয়াস বের করে নিলেন, অর্থাৎ যেটার মধ্যে মেইন নিউক্লিয়ার DNA থাকে। আরেকটি ডোনার মায়ের এগ থেকে নিউক্লিয়াস সরিয়ে দিয়ে তাতে আসল মায়ের নিউক্লিয়াস বসিয়ে দিলেন। এখন সব ঠিকঠাক, আসল মায়ের নিউক্লিয়ার DNA এসেছে, তাই শিশুটি 99.9% পর্যন্ত আসল মা বাবার মতোই হবে এবং ডোনার মায়ের কোষ থেকে স্বাভাবিক, স্বাস্থ্যবান মাইটোকন্ড্রিয়া এসেছে যাতে এনার্জির ঘাটতি না থাকে। এরপর ডাক্তার সেই নতুন কোষটিকে আসল বাবার স্পার্ম, শুক্রাণু দিয়ে ফার্টিলাইজ করান এবং এমব্রিও হিসেবে ইউটেরাস ইমপ্ল্যান্ট করে দেন। এইভাবে একটি স্বাস্থ্যবান শিশু জন্ম নেবে, যা মূলত তার আসল মা বাবারই হবে। এখনও অবধি এই পদ্ধতি ভারতে বেআইনি, illegal, এবং যদি ভবিষ্যতে আইনগতভাবে অনুমোদিত করা হয় তবুও মনে হয় আমাদের সমাজে এটি সহজে গৃহীত হবে না। মানুষ বলতে পারে, এই শিশুর তো দুইটা মা আছে।